আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Rdc bappy khan বলতেছি। আজকে আমি কাজে আসছি গুলশান 2 পিন সিটি মার্কেটের সাথেই ভিনচুরা মার্কেট। এই দেখেন কত সুন্দর একটা জুয়েলারি। এখানে আমি আসছি হচ্ছে ওয়ালপেপারে কাজ করব। তো এই ভিতরের যে কাজগুলো দেখতেছেন, এগুলোর কাজগুলো কেমন হয়েছে, মানে এরকম আপনি বাংলাদেশে খুব মানে এই যে ডিজাইনটা দেখতেছেন, এটা কিন্তু একবারে বাহিরের ডিজাইন। এই সমস্ত ডিজাইন একমাত্র হয় আমেরিকান নিউ ইয়র্কের ভিতরে, এছাড়া অন্য কোনো জায়গায় আমি দেখি নাই আজও পর্যন্ত। কারণ আমি অনেক ভিআইপি জায়গায় কাজ করতে যাই, কিন্তু এরকম আমি কখনো দেখি নাই। তার জন্য এই জিনিসটা মানে এই লুকটা দেখানোর জন্য একটা ভিডিও করলাম। দেখেন কি সুন্দরভাবে মানে ডিজাইনটা করছে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা করছে, এটা কিন্তু আপনার এই যে ওই কালোগুলা দেখতেছেন, এগুলোর ভিতরে হচ্ছে গিয়া আপনার এই যে হাড়গুলো বলে ওইগুলা থাকবে। মানে এইটা ধরতে গেলে আপনার সব ডায়মন্ড যে গোলগুলো আছে সব ভিআইপি। এখানে কোনো নর্মাল কোনো পজিশন নেই, ঠিক আছে? এখানে ঢুকতে হইলে, এটার ভিতরে ঢুকতে হইলে টেরিফ কার্ড আগে জমা দিয়ে তারপর ঢুকতে হবে। তো ভাইবা চিন্তায় কাজ করবেন, খবরদার। এই দেখেন কি ডিজাইনটা করছে, মানে আমার মাথা মুথা নষ্ট হয়ে যেতেছে যে এত সুন্দর ডিজাইন আমি আগে পরে কখনো দেখি নাই। বা এইখানে যারা কাজ করছে বা এটার পরিচালনা যে ইঞ্জিনিয়ার, মানে সে চিন্তা করছেন মানে এই দোকানদারে কিভাবে ফুটাইছে। এই দেখেন নিচ দিয়ে আবার মার্বেল শীট দিছে, এইখানে আবার এই যে এগুলোতে আলো জ্বলে। হ্যাঁ, এই যে শীটটা দেখতেছেন, এটা কিন্তু বাহিরের থেকে আনা, অর্ডার করে। এইটা মনে করেন অটো জ্বলতে থাকবে, অন্ধকারও অটো একটা গ্লেজ দিবে, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর। তারপরে এইখানে আছে এই যে এইটা হচ্ছে পুরো সামনের সাইড। হ্যাঁ, এটা এই যে দেখেন কি সুন্দর। তারপর আপনাদের সিলিংটা আমি একটু দেখাই। সিলিংটা দেখছেন, সিলিংটা কি সুন্দর, মানে আমি অবাক হয়ে গেছি যে আমি এত জায়গায় কাজ করি, এরকম কখনো আমি সুন্দর এরকম আমি এখনো দেখি নাই। গুলশান, ধানমন্ডি, বনানী, বারিধারা অনেক জায়গায় আমি কাজে যাই, উত্তরা মুত্তরায়, ঠিক আছে, ঢাকা সিটির ভিতরে, সারা বাংলাদেশে আমি মোটামুটি ঢাকার বাইরেও কাজে যাই, কিন্তু এইরকম ডিজাইনের আমি এই আজকেই প্রথম দেখলাম। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? রাখি, আসসালামু আলাইকুম। এই দেখেন এই দরজার সামনের সাইডটা, এই ভাইয়াই আছে দায়িত্বে, সেই হচ্ছে গিয়ে এইটার পরিচালনা করছে, ঠিক আছে? এই যে একে একটু যদি আমি ক্যামেরায় না দেখাই আপনি বুঝতে পারবেন না। এই ভাইয়াই হচ্ছে এই যত এই দোকানে যত ডেকোরেশন আছে সব মানে সেই তার ইচ্ছা মতন সে করছে, ঠিক আছে? হ্যাঁ, দেখেন কি সুন্দর, মানে এত সুন্দরভাবে এই ডিজাইনটা করছে। দেখেন একটু বাইরে থেকে দেখাই পুরো লুকটা, দেখছেন? এই যে এখন একটু দেখেন, এই যে লুকটা বাইরে থেকে মানে একটা আনকমন, আমি এরকম খুব কমই দেখছি।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত এই ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনাদের মাঝে আমি চেষ্টা করবো। রাখি, আসসালামু আলাইকুম।